হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আমরা একটা নতুন তোমাদের সবাইকে welcome আর তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। আর সকাল সকাল আমার দুটো পার্সেল চলে এসেছে, চলো কী কী পার্সেল এসেছে তোমাদেরকে আনবক্সিং করে দেখাই। চলো, প্রথমে এসে আমার সোনা মামার জন্যে প্যাম্পার্স বিয়াল্লিশটা আছে। আর কি এসে চলো দেখাই। এখানে এসে দুটো জামা আমার অর্ডার দিয়েছিলাম। কেমন এসছে
এই দুটো জামা অর্ডার করে দিয়েছিলাম, কারণ এই চেন আলা জামা আমি খুঁজে পাচ্ছিলাম না দোকানে।
খারাপ আসেনি, ভালো এসছে।
অনেক দোকানে ট্রাই করেছিলাম, মানে জিজ্ঞাসা করেছিলাম, অনেক দোকান থেকে বললো যে নেই, তুমি অনলাইন থেকে দেখতে পারো। বললাম ঠিক আছে, অনলাইন থেকে সাজেস্ট করেছিলো, অনলাইন থেকে নিয়ে নিয়েছিলাম। তো জামা দুটো একদম খারাপ আসেনি, মোটামুটি পরার মতন। তো বেশি ডাক্তারের কাছে যখন যাবো তখনই পরবো, তার আগে তো তাছাড়া পরবো না।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
আমার সোনা মামার ফার্স্ট গিফট ওর পাপার কাছ থেকে পাওয়া, আর সাথে আমার দুটো জামা অর্ডার দিয়ে দিয়েছিলাম।
কালারটা কেমন আছে?
কেন কারণ হলো চেনওয়ালা জামা কোথাও আমি পাচ্ছিলাম না দোকানে, সেজন্য আমি ভাবছিলাম অনলাইনে পেয়েছি, সেজন্য অনলাইন থেকেই অর্ডার করেছি।
কালারটা সুন্দর না? পছন্দ করেছি। হ্যাঁ, বাড়ির থেকে অর্ডার দিয়েছি।
আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।